আমাদের শ্রদ্ধা বাজুর মৌলানা ওহিদুজ্জামান সাহেব হুজুরকে কিছু বলার জন্য অনুরোধ করা হচ্ছে আলহামদুলিল্লাহ আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি যে আমাদের এই গ্রামের এই মহল্লার যে নুরুদ্দিন সব সবসময় দিনের একজন মুজাহিদ এবং খাদেম ছিলেন তো তার অকাল মৃত্যুতে সন্ত্রাসীদের আঘাতে তার অকাল মৃত্যুতে আমরা শোক প্রকাশ করছি এবং তার রেখে যাওয়া তিনটে এতিম বাচ্চা তার পিছনে আমাদের বলমারি থানার ওলামা একরাম তারা সাহায্যের হাত বাড়াই দিচ্ছেন এবং সেই ধারাবাহিকতায় আজকে একটা গরু ওনারা ওই বাচ্চাদেরকে উপহার দিলেন আমি আমাদের আমার গ্রামের পক্ষ থেকে এবং মরহম নুরুদ্দিন চানমিয়ার পরিবারের পক্ষ থেকে এই বলমারি থানার ওলামা যারা এই সহযোগিতার হাত বাড়াই দিয়েছেন আমরা তাদের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আপনারাও যারা আছেন আশেপাশে দেশে বিদেশে এই এতিম পরিবারের প্রতি সুদৃষ্টি রাখবেন সাহায্যের হাত বাড়িয়ে দিবেন এই আশা ব্যক্ত করে আমি আমার কথা এখানে শেষ করছি এবার জয় সংক্ষিপ্ত আকারে কিছু কথা বলবেন জনাব হজরত মৌলানা মুফতি ফরহাদুল ইসলাম সাহেব মুহতামিম মুদ্দুরগাতি মাদ্রাসা ইনাল হামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন জন্য যিনি আমাদেরকে একটি এতিম পরিবারের জন্য বিশেষ করে তিনটি এতিম বাচ্চা রয়েছে তাদের সহযোগিতার জন্য আমাদের সকলকে বিশেষ করে বলমারি বাংলাদেশ খিলাফত যুব উদ্যোগে সমস্ত ধর্মপ্রাণ মুসল্লিদেরকে নিয়ে মুসলিম ভাই বোনদেরকে নিয়ে এই সহযোগিতা করতে পেরেছে এই জন্য সুক্রিয়া জ্ঞাপন করছি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ সাথে সাথে আজকে এই দেওয়াটাই শেষ না আসলে এরা যারা আছে এরা খুবই ছোট এতিম এদের দেখা সোনার দায়িত্ব আল্লাহ রব আলিন দিয়েছেন আমাদেরকে কারণ কোরআন হাদিসে এটা এসেছে যে এতিম হলে তাদেরকে দেখতে হবে দেখাশোনা করতে হবে যারা প্রতিবেশী আছে বা যারা সামর্থ্যবান আছে এজন্য আমরা যার যার অবস্থান থেকে এই বাচ্চাদের দিকে সুদৃষ্ট রাখবো বর্তমান সময়েও ভবিষ্যতেও অর্থাৎ আমরা যে যেভাবে পারি এই বাচ্চাদের প্রতি সুদৃষ্টি রাখবো সাথে সাথে একটা মেয়ে এটার দায়িত্ব আমাদের মৌলানো ওইদুজ্জামান সাহেব নিয়েছেন ছোট দুইটা ছেলেকে আমি দেখছি যদি বড় হইতে তাহলে আমার প্রতিষ্ঠানে আমি নিতাম কিন্তু এখন তো নেওয়ার মতো পরিবেশ না তো আমার

আল্লাহ আমরা ছোট্ট একটি এই অনুদান দিতে পেরেছি এই অনুদানটাকে আপনি কবুল আর মঞ্জুর করে যারা সহজ সহায় সাহায্য সহযোগিতা করেছে তাদেরকে কবুল আর মঞ্জুর করে দিন বিশেষ করে নুরুদ্দিন চান মিয়া ভাইকে আল্লাহ আপনি মাফ করে দিন কবরে পৌঁছেরাতে হাসারে মিজানে নাজাতের ব্যবস্থা করে দিন জান্নাতে ফেরদাউসের মধ্যে উচ্চ মাকাম দান করে দিন যে পরিবার পরিজন যাদেরকে রেখে গেছে তাদের ধৈর্য দান করার তৌফিক দান করে দিন ছোট ছোট বাচ্চাদেরকে আপনি মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করে দিন আমিন আসল্লাহ তাআলা খাই